এই গাইস, তো আজকে চলে এসেছি কলকাতা ফুলের বাজারে। এটি হলো পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফুলের বাজার। এখানে তুমি অল টাইম যে কোনো টাইমে আসবে, যে কোনো টাইপের ফুল পেয়ে যাবে। তো কালকে কালী পুজো আছে, সেজন্য আজকে ফুল নিয়ে চলে এসেছিলাম। তো আমাদের ফুল বিক্রি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটাই হলো সেই ফুলের বাজার। তো দেখতেই পাচ্ছ এটাই হলো সেই ফুলের বাজার। এখানে তুমি যখন আসবে তখনই যে কোনো ফুল পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে মেনলি বেশি গাঁদা ফুল পাওয়া যায়, হলুদ আর খয়েরি গাঁদা, যেটা দেখতেই পাচ্ছ খুব বড় ফুলের বাজার। আর এটাই সবথেকে জনপ্রিয় পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফুলের বাজার। তো বাজারটা বসে দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে সেই হাওড়ার ব্রিজ, রবীন্দ্র সেতু। সেই সেতুর নিচেই এই বাজারটা বসে। রাত দিন 7 দিন 24 ঘন্টা বাজার খোলা থাকে। তুমি যখনই আসবে, ফুলের প্রয়োজন হলে চলে আসবে এখানে, তুমি ফুল পেয়ে যাবে। ওই যে দূরে দূরে দেখতে পাচ্ছ সমস্তটাই ফুলের বাজার সামনে। আর এই জায়গাটায় সবসময় যে কোনো ফুল পেয়ে যাবে। আর এটাই হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, বিখ্যাত ব্রিজ এই যে। আর আমি এখন আছি এই ব্রিজের ওপরেই। দেখতেই পাচ্ছ ভিউটা খুব সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থাকবে সবাই।